আছেন সবাই? আমি অনেক বেশি ভালো আছি, কারণ আজ আমরা ঘুরতে যাচ্ছি সূর্যমুখী ফুল বাগানে। অনেক দিন আগে আমাদের পাশের বাসার এক আন্টিকে দেখেছিলাম সূর্যমুখী ফুল বাগানে গিয়ে ছবি তুলে সেই ছবি ফেসবুকে আপলোড করতে। তো আমি আন্টিকে জিজ্ঞেস করলাম, আন্টি জায়গাটা কোথায়? আন্টি বলল এটা নাকি আমাদের পাশের এলাকাতেই। শুনে আমি খুব অবাক হয়ে গেলাম যে আমাদের পাশের এলাকাতেই এত সুন্দর একটা সূর্যমুখী ফুল বাগান, আর আমি এতদিন জানতামই না। আর জানা মাত্রই বের হয়ে পড়লাম সূর্যমুখী ফুল বাগান দেখতে। যেতে যেতে রাস্তাটা ভিডিও করতে করতে যাচ্ছিলাম, কারণ রাস্তাটা খুব বেশি সুন্দর লাগতেছিল। যেতে যেতে চোখে পড়লো রাস্তার পাশে আমরুপালি গাছ। এগুলো হচ্ছে আমাদের পাহাড়ি এলাকার আম। আমগুলো খেতে খুবই মিষ্টি লাগে। আর রাস্তার ওপাশে ছিল নদী, নদীর পাশে হচ্ছে পাহাড়িরা চাষ করে। মূলত হচ্ছে এটা একটা পাহাড়ি এলাকা। আর আজ আমরা যেই সূর্যমুখী ফুল বাগানটা দেখতে যাচ্ছি ওটাও একটা পাহাড়ি আঙ্কেলের। এদিকের পাহাড়িগুলো খুবই ভালো। আমার দেখা মতো কখনো এদেরকে আমি কখনো খারাপ আচরণ করতে দেখিনি। আমাদের বাঙালিদের সাথে এদিকের পাহাড়িগুলো খুবই মিলেমিশে থাকে। যেতে যেতে পাহাড়ি রাস্তাগুলো ভিডিও করতেছিলাম। পাহাড়ি রাস্তাগুলো দেখতে খুব বেশি সুন্দর লাগতেছিল। পাহাড়ে আঁকাবাঁকা রাস্তা যে কারো মন কেড়ে নিবে অনায়াসে। যদিও আমার বড় হওয়া, বেড়ে ওঠা এই সবই এই পাহাড়ে, তবুও পাহাড়ের প্রতি রয়েছে আমার চরম দুর্বলতা। আমি সময় পেলে ঘুরতে বের হয়ে যাই পাহাড়ে। আমার মতো আর কার কার পাহাড় ভালো লাগে জানাবেন। আর যেতে যেতে চোখে পড়ল ধান ক্ষেত। পরন্ত বিকেলে ধান ক্ষেতের দৃশ্য আরও বেশি ভালো লাগতেছিল। সব মিলিয়ে দিনটা অনেক বেশি সুন্দর ছিল। তো আপনাদেরকে একটু ধান ক্ষেতটা জুম করে দেখাচ্ছি, কত সুন্দর লাগতেছিল। এই তো আমরা বাগানের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে বাগানের ভিতরের দৃশ্য। আমি বাহির থেকে ভিডিও করতেছিলাম। বাগানের ভিতরে আছে নানা রকম ফলের বাগান, আম, লেবু, কমলা লেবু, পেঁপে, পেয়ারা, আরও নানা জাতের ফল। এই তো রাস্তাটা, রাস্তার পাশেই হচ্ছে বাগানটা। এখান থেকে দেখা যাচ্ছিল সূর্যমুখী ফুলগুলো। এসে জানতে পারলাম যে ফুল বাগানে 10 ভাগের এক ভাগ আছে আর বাকি 9 ভাগ কেটে ফেলা হয়েছে। শুনে মনটা খারাপ হয়ে গেল। তবুও যতটুকু আছে ততটুকু নিয়েই খুশি লাগতেছিল, কারণ কথায় আছে নাই মামার থেকে কানা মামা ভালো।
বাগানের ভিতর ঢুকে গেলাম। তো ওই যে পুরো জায়গাটা দেখা যাচ্ছে, পুরো জায়গাটা জুড়েই ছিল সূর্যমুখী ফুল বাগান, পুরোটাই কেটে ফেলা হয়েছে। তো বাদবাকিগুলো এই আছে। এসেই আমার বোন আর আন্টি ভিডিও করা শুরু করে দিল এবং ছবি তোলা শুরু করে দিল। বারবার করে বলতেছিলাম আমাকে ছবি তুলে দিতে এবং ভিডিও করে দিতে, কিন্তু পাচ্ছিলামই না ওদেরকে। ওরা ওদেরটা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিল। তাই আমি একা একাই ভিডিও করা শুরু করে দিলাম। আর হ্যাঁ, ভিডিওর পরে হচ্ছে ওদেরকে একটু পেয়েছিলাম, তো তারপরে আমার বোনকে দিয়ে কিছু ছবি ও ভিডিও করিয়ে নিয়েছিলাম।
আর এইদিকে আমার ছোট্ট সোনা বাবাটার কিছু ছবি তুলে দিচ্ছিলাম আর ওর কিছু ভিডিও করে দিচ্ছিলাম। ও তো খুব খুশি হয়েছিল সূর্যমুখী ফুল বাগানে এসে।
বাগানের পাশেই ছিল নদী। ভাবছিলাম নদীতেও একটু যাব, কিন্তু সময় ছিল না, সন্ধ্যা হয়ে আসছিল। আর বাগানে ঢোকার পর তো আমার বের হতেই মন চাইতেছিল না, মনে হচ্ছিল বাগানেই থেকে যাই, কিন্তু কি আর করার, বাসায় তো যেতেই হবে, যেহেতু সন্ধ্যা হতেও আর বেশিক্ষণ বাকি ছিল না। এতক্ষণ যাবৎ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।